অহংকারের কথা নয়, আমার দুঃখ হয়। দুঃখ হয় কি যে আমাদের সমাজে গবেষক এখনো জন্মেনি, এইটা আমার সবচেয়ে বড় দুঃখ। আমি যখন অন্যান্য সমাজের গবেষক পড়ি, তাদের লেখনী পড়ি, তখন ভাবি আমাদের সমাজে কোনো গবেষকই জন্মেনি। সঠিক আজ পর্যন্ত হরিচাঁদকে বোঝার মানুষ আমি বাংলাদেশ এবং ভারতবর্ষের কোথাও পাইনি। এটা আমার সবচেয়ে দুঃখের বিষয়। হরিচাঁদ কি? হরিচাঁদ কি কাল্পনিক রামের অবতার? হরিচাঁদ কি কাল্পনিক কৃষ্ণের অবতার? আগে আমাদের বুঝতে হবে হরিচাঁদ ঠাকুর দর্শনটা কি, হরিচাঁদটাকে বুঝতে হবে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন। মা যে কথাগুলি বলেছে তার পরবর্তী যে ধাপ, তার কয়েকটা কথা আমি বলব। আমার কথাগুলি আজকে গবেষকদের উদ্দেশ্যে, তারা সম্মানিত হয়েছেন। আমাদের সমাজের, আমাদের ছেলে, আমার ভাই, তারা আজকে সম্মানিত হয়েছেন, উচ্চ ডিগ্রি লাভ করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের যে আজ মতুয়া সমাজের মানুষ হয়েও তারা আজ একটা জায়গায় পৌঁছে গেছেন, শিক্ষার সর্ব উপরের স্থানে। তাহলে আমার তাদের প্রতিও আবেদন, আগে আমার হরিচাঁদকে বুঝতে হবে। হরিচাঁদকে বুঝতে আগে বুঝতে হবে আমাদের লীলামৃতে অনেক জল আছে, স্ববিরোধী কথা আছে। আমরা ওর মধ্যে বিতর্কে না গিয়েও আমরা তারকগোসাই লেখা বের করে আমরা একটা দর্শন তৈরি করতে পারি। হরিচাঁদকে বুঝতে হবে। হরিচাঁদকে রামের অবতার, কৃষ্ণের অবতার তৈরি করা হয়েছে এবং গৌরাঙ্গের অবতার তৈরি করা হয়েছে, বিশেষভাবে গৌরাঙ্গের অবতার হরিচাঁদকে। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে রাম এবং কৃষ্ণ এদের সৃষ্টি কিন্তু আর্য সমাজে। আর্য সমাজের ভগবান হলো রাম এবং কৃষ্ণ। তারা বলছে রামের জন্ম সাত হাজার বছর পূর্বে, কৃষ্ণের জন্ম পাঁচ হাজার দুইশত তেপ্পান্ন বছর পূর্বে। আপনারা বিচার করবেন, তাহলে আর্যরা কবে এলো ভারতবর্ষে? খ্রিস্টপূর্ব চোদ্দশো বছর আগে, তাই তো? পনেরো বছর ধরা হয়, কিন্তু গবেষকরা বলছেন চোদ্দশো বছর পূর্বে উত্তর ভারতে প্রথম পারস্য দেশের সরস্বতী নদী পার হয়ে তারা প্রথম যখন ভারতবর্ষে প্রবেশ করে তখন তা খ্রিস্টপূর্ব চোদ্দশো বছর আগে।
তাহলে চোদ্দশো বছর আর বর্তমানে কত? দু হাজার পঁচিশ। তাহলে চোদ্দশো আর পঁচিশ যোগ করেন কত হয়? চৌত্রিশশো পঁচিশ বছর। তাহলে চৌত্রিশশো পঁচিশ বছর পূর্বে যদি আর্যরা ভারতবর্ষে প্রবেশ করে থাকে, তারপরে তাদের লেখাপড়া, শিক্ষা দীক্ষা, সংস্কার সবকিছু, তারপরে তাদের শাস্ত্র, তারপরে ভগবানের সৃষ্টি। তাহলে আমার প্রশ্ন, তারা যদি ভগবান সৃষ্টি করে আর্যরা ভারতবর্ষে এসে রাম এবং কৃষ্ণকে, তাদের বয়স যদি, আসার বয়স যদি চোদ্দ চৌত্রিশশো পঁচিশ বছর হয়, তাহলে সাত হাজার বছর পূর্বে কি করে রামের জন্ম হয়? এটা ভেবেছেন আপনারা? অর্থাৎ এই যে রাম কৃষ্ণ গৌরাঙ্গের অবতার, এইটা তৈরি করতে কেন হলো, কেন লীলামৃত জল ঢুকলো, তা আজকের বিষয়বস্তু যদি বলতে যাই ছয় মাস লাগে। আমি কেন কলম ধরলাম, তাই আমি বইটা লিখেছি। এই বইটা বইটা লিখেছি যে হরিচাঁদ ঠাকুর কি, লীলামৃতের কোটেশন নিয়ে, লীলামৃত সবিরোধী কথা আছে, দেখানো হয়েছে, বিশেষভাবে গৌরাঙ্গের অবতারকে প্রমাণ করা হয়েছে।
বইটা এইভাবে ধরো।
কেন? আমার মানুষ এই ভারতবর্ষে দুটো ধর্ম, দুটো ধর্ম কি? ভারতীয় সনাতন ধর্ম আর বহিরাগত আর্যদের প্রথম বৈদিক ধর্ম, তারপরে তারা নাম দেয় ব্রাহ্মণ্য ধর্ম। আর ভারতীয় মানুষের যারা প্রকৃতি পূজারী, যারা মানবতার পূজারী, তাদের ধর্ম হলো সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম আর ব্রাহ্মণ্য ধর্মের পার্থক্য আমরা এখনো বুঝি নাই, আমাদের গবেষকরা বুঝে নাই। এই সনাতন ধর্ম আর বৈদিক ব্রাহ্মণ্য ধর্ম, এই দুটো ধর্মের পার্থক্য যদি না বুঝতে পারি, আমাদের কোনো গবেষণা এগোবে না। তাহলে ব্রাহ্মণ্য ধর্মের আধুনিক নাম কি? আধুনিক নাম হিন্দু ধর্ম। এই ব্রাহ্মণ্য ধর্মের, বৈদিক ধর্মের আধুনিক নাম কি? হিন্দু ধর্ম। আর মূল ভারতবাসীর ধর্ম কি? সনাতন ধর্ম। আপনারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলছি। তাহলে এই দুটো ধর্ম, আর্যদের বিদেশি যাযাবর, মেষপালক, বর্বর, দস্যু আর্যদের ধর্ম হলো বৈদিক ধর্ম, তারপরে ব্রাহ্মণ ধর্ম, আর মূল ভারতবাসীর ধর্ম হলো প্রকৃতি পূজারী, মানবতার পূজারী সনাতন ধর্ম। এইবার হিন্দু ধর্ম কোত্থেকে এলো? আর্যদেরই হিন্দু ধর্ম। আগে হিন্দু ধর্ম আর্যরা গ্রহণ করেনি, ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ এরা গ্রহণ করেনি। কিন্তু কখন নিতে বাধ্য হলেন? উনিশশো পাঁচ সাল থেকে। আপনারা সময়টা নিয়ে নেন। কেন? যখন আগা খান ভ্রাতৃদ্বয়ে, তখন ছিল মনোনীত আইনসভায় প্রতিনিধিত্ব করা। তখন নির্বাচিত নয়, অর্থাৎ তখন নির্বাচন হয়নি ভারতবর্ষে। ভারতবর্ষে প্রথম নির্বাচন হয় উনিশশো কুড়ি একুশ সনে। তাহলে আগা খান সংসদে দাবি করেন, মায়ের একটু লক্ষ্য করে শুনবেন, হিন্দু ধর্ম কাকে বলে একটু শোনেন। হিন্দু ধর্ম আমরা কেন বলি, কেন লীলামৃতে হিন্দু ধর্ম ঢুকলো?
সুব্রত, এসিটা একটু কমাও তো, ঠান্ডা হয়ে যাচ্ছে মানুষ।
তাহলে এই যেটা বলতে গেলাম হঠাৎ ভুল হয়ে গেল। তাহলে এই আগা খান ভ্রাতৃদ্বয় আইনসভায় বসে প্রশ্ন তুললেন যে আইনসভার প্রতিনিধি একশো জনের মধ্যে একশো জনই ব্রাহ্মণ কায়স্থ, একশো জনই। অর্থাৎ ব্রিটিশের স্বায়ত্ত শাসনে আইনসভার প্রতিনিধি একশো জনের মধ্যে ব্রাহ্মণ কায়স্থ একশো জন, নিচু জাতিরও নেই, তথাকথিত মুসলমান নেই। আগা খান দাবি করলেন প্রত্যেক জাতিকে জনসংখ্যা অনুপাতে প্রতিনিধিত্ব করার সুযোগ দিতে হবে। ব্রিটিশ সরকার গ্রহণ করলেন। যখনই গ্রহণ করলেন, এইবার ব্রাহ্মণ কায়স্থরা দেখলো আমরা তো সংখ্যালঘু হয়ে পড়বো, কারণ আমরা আড়াই পার্সেন্ট, কায়স্থ সাড়ে তিন পার্সেন্ট, আড়াই পার্সেন্ট আর সাড়ে তিন পার্সেন্ট কত, ছয় পার্সেন্ট, তাহলে আমরা তো একশো জনের মধ্যে ছজন পাবো। তাহলে কি করা যায়? তখন তারা যে হিন্দু ধর্মটাকে গ্রহণ করেনি, সেই হিন্দু ধর্মটাকে সামনে এনে আমরা সবাই হিন্দু এই স্লোগান দিয়ে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুললেন। আর আমার সমাজের মানুষরা যারা গুরুচাঁদ ঠাকুরের হাতে ধরা, যারা শিক্ষিত, সেই সমস্ত মানুষগুলি সনাতন ধর্ম, মতুয়া ধর্ম বিসর্জন দিয়ে আধুনিক হিন্দু ধর্মে ডুবে মতুয়া ধর্মকে চিরতরে বিসর্জন দিলেন। এই থেকে আমরা হিন্দু হলাম, আমরা লেখা ধরলাম আমরা হিন্দু। কেন? তারা মনে ভাবলেন আমার সমাজে শিক্ষিত মানুষ চাকরি করতে গেলে চণ্ডাল বলে তাড়ায়। এর অনেকগুলি কারণও আছে, ঐতিহাসিক কারণও আছে। চণ্ডাল বলে তাড়ায়, চাড়াল বলে, হ্যাঁ, ছোট জাত বলে, অভদ্র বলে, বর্বর বলে, অসভ্য বলে, ভেড়া বলে। ভাবলেন আমাদের সমাজে যারা গুরুচাঁদ ঠাকুর হাতে শিক্ষিত মানুষ, তারা ভাবলেন এইবার যদি আমরা হিন্দু হয়ে যাই তাহলে ব্রাহ্মণ কায়স্থের সঙ্গে আমাদের কোনো ব্যবধান থাকবে না, সমতা আসবে। তাই তারা কি করলেন, মতুয়া ধর্ম, সূক্ষ্ম সনাতন ধর্ম, ভারতীয় সনাতন ধর্ম বিসর্জন দিয়ে তারা হিন্দু ধর্মে আত্মাহুতি দিলেন। তাই আমরা আজ হিন্দু লিখি।
হ্যাঁ,
হিন্দু কোনো ধর্ম নয়, তবু আমরা লিখি।
আমাদের
এটা আমাদের সবচেয়ে দুঃখের বিষয়। সেই হিন্দুত্বের প্রভাব লীলামৃতের গ্রন্থের মধ্যে প্রতিফলিত হয়েছে।
তাই রামের অবতার, কৃষ্ণের অবতার, গৌরের অবতার। হিন্দু ধর্মের প্রভাব আমাদের প্রথম লেখা হলো কি জানেন? জনগণনায় আমাদের কি বলা হলো? আর্য ধর্মে প্রভাবিত হিন্দু ভাবাপন্ন আদিম অধিবাসী। আঠারোশো বাহাত্তর সালের জনগণনার রিপোর্টে কি বলা হলো? আর্য ধর্মে প্রভাবিত হিন্দু ভাবাপন্ন আদিম অধিবাসী। বঙ্গের অধিবাসী কারা? নমশূদ্ররা। এদের বঙ্গের বসতি কতদিন? ভূতাত্ত্বিক, নৃতাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক তারা কি বলছে? তারা বলছে এই বঙ্গে নমশূদ্রদের বসতি পঞ্চাশ থেকে ষাট হাজার বছর পূর্বে। তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার বছর পূর্বে যদি নমশূদ্ররা বঙ্গের আদিমতম অধিবাসী হয়, তাহলে তারা কেন যাযাবর, মেষপালক, বর্বর, দস্যু আর্যদের বংশধর হবে? প্রশ্ন করেছেন কেন বাউন হবে? বাউন কি খুব ভালো জিনিস নাকি? বাউন কারা? যাযাবর। আর বাংলায় ব্রাহ্মণ নেই, চারজন ব্রাহ্মণ এসছে বাংলায়, মাত্র চারজন। তখনকার বাংলা মগধ পর্যন্ত যে সময় আসে তখন এই বাংলা, এই যে ছোট বাংলা, এই বাংলা নয়, বিহারের অর্ধেকের বেশি। বিহার বলতে ছিল দুটো দুটো রাজ্য, দুটো জেলা, মুঙ্গের আর ভাগলপুর। মানসিং, সিংভূম, ঝাড়খণ্ড, পূর্ণিয়া সব বাংলার মধ্যে ছিল। উড়িষ্যার বালেশ্বর, কটক, গোপালপুর, পারাদ্বীপ বাংলার মধ্যে ছিল। আসামের শিলচর, কাছাড়, গোয়ালতোড় বাংলার মধ্যে ছিল। এই বাংলাকে সংকুচিত করতে করতে বাঙালি জাতি সত্তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে একদল বিদেশি বর্বর যাযাবর। আর আমরা অম্লান বদনে মেনে নিয়েছি। আমাদের ইতিহাস জানতে হবে। তাহলে আমরা যদি পঞ্চাশ ষাট হাজার বছর আগের বাসিন্দা এই বঙ্গের হই আদিমতম অধিবাসী, তাহলে গত পরশুদিন হয়েছে আর্য ব্রাহ্মণ, তাদের বংশধর আমরা হবো কেন?
চলে যাবো আমরা বলো।
হ্যাঁ, তাদের বংশধর হবো কেন? ভারতবর্ষের বিশ্ববিদ্যালয় আমাদের করা, ভারতবর্ষের গয়ার সভ্যতা প্রথম আমরা করেছি।
নালন্দা। একদম।
এই যে গয়ার পিণ্ড দেই না, গয়ার পিণ্ড, ওটা কি পিণ্ড? ওটা পিণ্ড নয়, ওটা স্বজাতি ভোজন, পূর্বপুরুষদের স্মরণ উৎসব। চলতো কয়দিন? দশ দিন। সারা ভারত, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী থেকে মানুষ আসতো, এই নবজাতির মানুষ। আজ গয়া গেলে, যারা গয়া গেছেন, আমি আমার বাবার মুখে শুনেছি, গয়া গেলে পান্ডারা নামটা বললে, গ্রামটা বললেই তালিকা ধরে পর পর একবারে হাজার পুরুষ পর্যন্ত বলতে পারে। শোনেন নাই? কেন পারে?
এটাই ঠিক।
কেন পারে? পারে কেন? তা কি ভেবেছেন? ওই গয়ার সভ্যতা আমাদের গড়া। ওরা কি করলো? গয়াটাকে হাইজ্যাক করলো। হাইজ্যাক করে আমাদের উৎসবকে ওরা তুলে নিল। হাইজ্যাক করে কি বললো?
ওই আমরা যে ডাল ভাত খেতাম পূর্বপুরুষদের স্মরণ করে, আমাদের পূর্বপুরুষকে গয়াসুর তৈরি করলো পাথর দিয়ে, বিরাট অসুর। আর ডাল ভাত খেতাম, সেটাকে বানালো কি পিণ্ড। তাই আমাদের পূর্বপুরুষদের অসুর বানাইয়ে, গয়াসুর বানাইয়ে আমাদের স্বজাতি ভোজনকে কি করলেন? ওরা করলেন পিণ্ড। তাই নমরা ভাতের পিণ্ডের অধিকারী। বুঝেছেন?
হুম।
ধর্ম কোথায়,
ভাতের হাঁড়ি।
জাতির ইতিহাস কোথায়, আমাদের বুঝতে হবে। আমার সমাজ এখন শিক্ষিত, এই শিক্ষিত সমাজকে বুঝতে হবে। তাহলে আমাদের ইতিহাস আমাদের নিজেদের লিখতে হবে। তাই আজকে গবেষকদের কাছে দাবি, আপনারা হরিচাঁদের দর্শনটাকে সঠিকভাবে তুলে ধরুন, ভাবে ডুবে নয়,
একদম।
ভাবে ডুবে নয়। ওই গান দিয়ে বিচার করে হরিচাঁদের দর্শনকে বোঝা যাবে না।
না,
গান একটা জিনিস, সঙ্গীত একটা জিনিস, আর জীবন চরিত আর একটা জিনিস। আমি মনোরঞ্জন সরকার, কবি গান করি, আমার বহু গান লেখা, বহু বিষয়, রাধা বিষয়, কৃষ্ণ বিষয়, গৌরাঙ্গ বিষয়, রামের বিষয়, হ্যাঁ, হরিচাঁদের বিষয়, বিচ্ছেদ, রাজনীতির বিপক্ষে, ধর্মবাদের বিরুদ্ধে, তারপরে আপনার বর্ণবাদের বিরুদ্ধে, জাতাজাতির বিরুদ্ধে বহু গান আছে। কিন্তু আমি যদি ভবানী শঙ্কর রায়ের জীবনী লিখি, ওই গান দিয়ে কি ওই জীবন চরিত বিচার হবে?
না।
হ্যাঁ,
না।
মতুয়ার দর্শনটা এখানে ডুবেছে। তারক গোসাই ভাবের গান, অশ্বিনী গোসাই ভাবের গান, কবি যখন যে ভাব আসে সেইভাবে লিখবে। সেই গানের ভাব দিয়ে আমার হরিচাঁদের জীবন দর্শনকে বিচার করতে গিয়ে মতুয়া সমাজ ডুবে গেছে।
বাহ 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 বাহ, হরি বল।
যে কথা উপলব্ধি টানতে হবে। সাহিত্যের গবেষক, সাহিত্যের গবেষক। আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি, আমাদের মধ্যে প্রথম মতুয়া ধর্ম দর্শনের গবেষণা কে করেছেন?
নন্দদুলাল।
ডক্টর নন্দদুলাল মহন্ত, আমার অত্যন্ত গুরুজন।
তার আগে করেছে ডিএলবি বিশ্বাস।
ডিএলবি বিশ্বাস ডক্টরেট পান,
না না, সেটা আমি মানে ওই স্বীকৃত সার্টিফিকেট।
কিন্তু স্বীকৃত গবেষণা প্রথম করেছে ডিএলবি ঠাকুর। যা করেছে তার সাক্ষী আপনি। ডিএলবি ঠাকুর কোত্থেকে এই তথ্য পেয়েছে? মনোহর গোসাইয়ের হাতের লেখা বারোটা ডায়েরি নিয়ে ডিএলবি ঠাকুর করেছে। যে দুটো ডায়েরি বাকি ছিল যেটা দেয়নি, সে দুটো আপনি ফটো তুলেছেন, হরেন গোসাইয়ের কাছ থেকে আমার হাতে তুলে দিয়েছে, মনে আছে?
হুম হুম, সেই দুটো আমাকে দেবেন।
আমি লাইব্রেরিতে গিয়ে দেখে এসেছি।
দেবো, সবাইকে দেবো, সেটা আপনারা পাবেন, সেই সেটা আমার কাছে গচ্ছিত। আর ওই বারোটা সংগ্রহ করা যায় কিনা রবিলাল ঠাকুরের কাছ থেকে, সেটা আমি চেষ্টা করছি। কারণ মনোহর গোসাই নিজে লিখেছে চোদ্দখানা ডায়েরি,
সে ঘর এখন পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মানে জল জল পড়ে।
চোদ্দখানা ডায়েরি, তার বারোখানা পেয়েছে ডিএলবি ঠাকুর।
আর দুইখানা দেননি। কেন দেননি? ডিএলবি ঠাকুর যাদের যার থেকে বই নিয়েছেন, এই ডায়েরি নিয়েছেন, তার কথা কোথাও লেখেনি। মনোমালিন্য হওয়ার জন্য দুটো ডায়েরি বাদ রেখেছিল, সেই দুটো ডায়েরি আমার কাছে আছে। তাহলে আমাদের বুঝতে হবে মতুয়ার দর্শনটা কি। তাহলে যে কথা বলতেছিলাম, প্রথম গবেষণা করেন কি নন্দদুলাল মহন্ত মহাশয়। হ্যাঁ, আমাদের হরিচাঁদ ঠাকুর একটা সিম্বল, আপনার ধৈর্য আছে তো, শুনতে পারবেন তো?
হ্যাঁ।
হরিচাঁদ ঠাকুর একটা সিম্বল কি? হাতি সিংহের গলাগুলি দেখেন না মা, লীলামৃতে আছে, মহাসংকীর্তনে আছে, হরিসঙ্গীতে আছে, হাতি সিংহের।